আনন্দরত্ন একাডেমির ইউটিউব চ্যানেলে আরও একবার সকলকে স্বাগত জানাই এবং টার্গেট দু হাজার পঁচিশকে কেন্দ্র করে আমাদের যে প্রস্তুতি পর্ব শুরু হয়েছে ইন্ডিয়ান ইকোনমি থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট পড়বো আমরা ন্যাশনাল ইনকাম। দেখো খুব সহজে একদম স্ট্রেট ফরওয়ার্ড বোঝানোর তোমাদের আমি চেষ্টা করছি। দেখো ন্যাশনাল ইনকাম বলতে আমরা কি বুঝি, এখানে একটা চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। একটা দেশে এক বছরে, খুব সহজ ভাষায় প্রথম ডেফিনেশন মাথায় নিচ্ছে, একটা দেশে এক বছরে যা কিছু প্রোডাকশন হচ্ছে, যা কিছু গুডস অ্যান্ড সার্ভিসেস প্রডিউস হচ্ছে, তার যে সর্বশেষ মূল্য মুদ্রায় সেটাকেই আমরা বলে থাকি হচ্ছে national income. Okay, final value of goods and service in one year by a country. এই বাই আ কান্ট্রি কথাটার উপরে জোর দিতে হবে। তাহলে একটা দেশের দ্বারা যা কিছু গুডস অ্যান্ড সার্ভিস প্রডিউস হয়েছে তার একদম সর্বশেষ মূল্য মুদ্রায়, এবং এই যে প্রোডাকশনটা যে হচ্ছে সেখানে সেক্ষেত্রে প্রোডাকশন কারা করছে, দেখো দেশীয় নাগরিক, তারা দেশে এবং বিদেশে, দেশের মধ্যেও ইনকাম করে, দেশের বাইরেও ইনকাম করতে পারে। ওকে, এটা পেলাম আমরা। বিদেশি নাগরিক যারা ভারতবর্ষের মধ্যে এসে প্রোডাকশন করছেন, তারা তাদের নেট আয় বা প্রফিট বা প্রোডাকশন সেটাকে বাইরে নিয়ে যাবে, তাদের দেশে নিয়ে চলে যাবে, তো ন্যাশনাল ইনকামে এটা মাইনাস হয়ে যাবে। ওকে, তো এইটুকু আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে এটা মাইনাস হবে। তো এই গেল আমাদের সিম্পল ডেফিনেশন আমরা পড়লাম। দেখো এখান থেকে আমরা চলে আসি গুডস অ্যান্ড সার্ভিসের পাওয়ারকে বোঝায়, বেসিক্যালি কালেকশন অফ গুডসকে বোঝায় না ন্যাশনাল ইনকাম বলতে। আর এখানে বস্তুর সর্বশেষ মূল্যটাই কাউন্ট হয়, মধ্যকালীন যে ভ্যালু সেইটা কিন্তু কখনোই কাউন্ট হয়ে থাকে না, বা মধ্যকালীন যে কনজাম্পশন হয় সেটা কাউন্ট হয় না। ওকে, এছাড়া আমরা আর কি কি মনে রাখবো যে ন্যাশনাল ইনকাম যখন মেজার করা হয় তখন কোন কোন বিষয় কনসিডারে এই ন্যাশনাল ইনকাম মেজারের মধ্যে পড়ে না বা কনসিডার করা হয় না, সেটা যদি দেখি তাহলে শেয়ার, বন্ড, ইন্টারমিডিয়েট এই consumption, windfall gain, transfer receipt এবং সেকেন্ড হ্যান্ড সেল ইনকাম আর হাউস ওয়াইফস ইনকাম, এগুলি ন্যাশনাল ইনকামে কাউন্ট করা হয় না। ওকে, এটা জানলাম আমরা। দেখো তাহলে সরাসরি আমরা ফর্মুলায় যদি চলে আসি যে ন্যাশনাল ইনকামের ফর্মুলা, তাহলে কি এর আগেও আমরা বারবার পড়েছি ন্যাশনাল ইনকাম যে যে সূচকগুলির সাপেক্ষে কাউন্ট করা হয়ে থাকে।